করে আছি, যেদিনকে সময় পাবো পৌর প্রধানের ধার ধারবো না, পৌর প্রধানের সিদ্ধান্তে আমরা ধার ধারবো না, যাবো রাত্রিবেলাটা ভেঙে দিয়ে চলে আসবো। দেখি আপনি কি করতে পারেন। আমি এর বেশি আমি বক্তব্য রাখবো না, এর বেশি আমি বক্তব্য রাখতে চাই না, তার কারণ আপনার আরো বলতে আমার ঘেন্না লাগে এবং আপনার স্ট্যান্ডার্ডে বলতে আমার ঘেন্না লাগে। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, কারণ কার্যকর্তারা দাঁড়িয়ে আছে। এই মুহূর্তে আমরা থানায় এই বিষয়টা নিয়ে কমপ্লেন করতে যাব, তার কারণ নির্বাচনে এখনো 20 দিন বাকি। এই ধরনের ঘটনা, এই ধরনের অপ্রীতিকর ঘটনা যেন রানাঘাট শহরে আর কোনো ওয়ার্ডে না ঘটে, তার জন্য আমরা পুলিশ প্রশাসনকে জানাতে যাবো। শেষ করার আগে একসাথে ভারত মাতা কি।
করে স্যার, আমার দেশকে আগে নিয়ে যেতে হবে আমাকে। এই দেশ যদি আগে না যায় কে আগে যাবে? এবং।
ভারত মাতা কি। 8 নম্বর ওয়ার্ডে কাউন্সিলরের নেতৃত্বে জমি মাফিয়াগিরি হলো কেন? জবাব চাই, জবাব দাও। 8 নম্বর ওয়ার্ডে কাউন্সিলরের নেতৃত্বে বোমাবাজি হলো কেন? জবাব চাই, জবাব দাও। 8 নম্বর ওয়ার্ডে কাউন্সিলরের নেতৃত্বে বোমাবাজি হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও।
ঘটনা আমি তখন সন্ধে ৫:৪৫ বাজে, আমরা স্ক্রুটিনি করতে বেরোবো। ইন the mean time আমার ওয়াইফ বাইরে ধূপধুনো দিতে গিয়ে দেখে তিনখানা পরপর আওয়াজ, এবং আমি ঘরের মধ্যে থেকে বেরিয়ে দেখি তিনটে ছেলে দৌড়ে পালাচ্ছে। আমি তাদেরকে দেখতে পাইনি বা চিহ্নিত করতে পারবো না। যাই হোক, আমি 287 38 238-এর বুথ প্রেসিডেন্ট, আমার নাম কল্যাণ কুমার ঘোষ। তা তিনখানা বোম পড়ার পর আমি খুব আতঙ্কিত, আমার বাড়ির লোকও আতঙ্কিত।